আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। New York Bilash channel থেকে চলে আসলাম আজকে একটা রান্নার নিয়ে। রান্নার শেখানো বলতে কিছু নাই, সবাই কম বেশি পারেন, বরঞ্চ আমি ইউটিউব দেখে দেখে শিখি। তবে যা যখন করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে শেয়ার করতে। এক একজনের রান্না এক এক রকম, সবাই তেল মশলা সব কিছু দিয়ে রান্না করে, কিন্তু এক একজনের হাতের রান্না এক এক রকম, এক এক রকম টেস্ট, এই আর কি। তো আজকে আমার ফেভারিট একটা খাবার নিয়ে আপনাদের সামনে আসলাম। ফেভারিট খাবারটা কি সেটাই দেখাবো। আমি খুব পছন্দ করি এটা। তো আমরা আজকে এই যে গাছের লাউ শাক, গাছ থেকে একেবারে পেরে এই লাউ শাক নিয়ে আসছি। লাউ শাকটাকে একেবারে সুন্দর করে বেছে কেটে কুটে ধুয়ে নিয়ে আসছি। ভুল হয়ে গেল, মাঝখানে দিয়ে দিব হলো লাউয়ের ডাটা। ডাটাগুলি মিডলে দিয়ে দেব যেন সেদ্ধ ভালো হয়, কারণ শাকের সাথে ডাটাগুলি সেদ্ধ হইতে একটু সময় লাগে, আর শাক যদি বেশি সেদ্ধ করতে যাই তখন আবার কালার নষ্ট হয়ে যায়। তো আপনারা সবাই হয়তো ভাবতে পারেন যে লাউ শাক ভাজি করব, সেটা আবার দেখানোর কি আছে, সবাই তো পারে। ওই যে বললাম আমার খুব ফেভারিট একটা খাবার, এর জন্য নিয়ে আসলাম আপনাদের সাথে। চুলাটা অন করে দেব, বিসমিল্লাহ। প্রথমে একটু জালটা কমায় রাখবো, এতে হবে কি শাকের মধ্যে যে পানিটা আছে পানিটা নিচে যাবে। পানিটা নিচে গেলে তখন এটা ভালো হবে শাকটা সেদ্ধ করতে। আর এই যে নিয়ে আসছি ফেভারিট সিম, এই সিমটা জ্যাকসনের এমনিতেই দাম বেশি, কিন্তু আমি নিয়ে আসছি ফ্লাশিং থেকে, চাইনিজ সুপার মার্কেট থেকে। তো এই সিমটা হয়েছে এই যে এরকম একটা সিম, এইরকম একটা সিম। তো এই যে দেখাই, এই সিমের এই বিচিগুলি এরকম একটু কালো কালো হয়ে গেছে, একটু বাতি সিম, খুব বেশি বাতি না কিন্তু একটু বাতি। তো এই সিমটাকে, এই সিম দিয়ে লাউ ভাজি আমার খুবই পছন্দ, এর জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কম বেশি সবাই খান। আর এখন তো বাংলাদেশে এই যে শীত চলে আসবে, শীতের মধ্যে নতুন আলু, নতুন সিম, লাউ শাক খাইতে যে কি যে মজা, ভীষণ মজা। আর এই যে আলু, আমাদের এখানে বাংলাদেশের আলুটা রান্না করলে সব মানে একটু সেদ্ধ হইতে দেরি হয়, আমাদের এখানে সেদ্ধ হইতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, গলে যায়। তো আমি একটু আলুটা পরে দিব। আগে আমরা সিমটা যেহেতু একটু বাতি, সবগুলির মধ্যে কিন্তু মোটা মোটা সিম বিচি। আমার ছেলেও এই বিচিটা খেতে খুব পছন্দ করে, এর জন্য আমি বিচিটা যেন না কাটে ওইভাবে আমি কাটছি। সবগুলির সিমের ভিতরে বিচিগুলি আস্ত আছে। আর এটাকে আমরা এই যে এইভাবে ছিলে, এটা কিন্তু ধোয়া, ধুয়ে রাখছি আমি। এইভাবে এই যে দিয়ে দেব। এটার আঁশগুলি তুলেই রাখছি। তো এই যে বড় বড় করে আবার আঁশ বের হইল, যেহেতু একটু বাতি বাতি মোটা মোটা করে কেটে এভাবে দিয়ে দিলাম। আর সাথে দিব রসুন, রসুনটা একটু বেশি দিবেন। তো আমি এখানে রসুন কিছু দিয়ে দিব, আর কিছু বাগারের সময় দিব। আমরা এটাকে পরে আবার বাগার দিব। আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ এখানে আমাদের দেশি যে কাঁচামরিচ সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজ এখানে আমি একটু বেশি নিছি, কেননা দুইবারে দিব তো, একবারে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, আরেকবারে দিয়ে দিব বাগার দেওয়ার জন্য। আর সাথে দিয়ে দিব লবণ। এই যে আমরা লবণটা, শাক কিন্তু একেবারে গাছের কচি শাক, একেবারে সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে, লবণ বেশি একটা লাগবেও না। আমি একেবারে ভরে ভরে 1 চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমরা ঢেকে মাঝারি আঁচে প্রথমে আগে পানিটা বের হবে, তারপরে আমি ঢাকনা খুলে জাল বাড়ায়া পানিটা শুকায় ফেলবো, শাকটা সেদ্ধ করে নেব। তো ওই পর্যন্ত সাথেই থাকেন, দেখেন। তো আমরা এই যে 3-4 মিনিট এভাবে রাখার পরে যে পানি উঠে গেছে, এখন আমরা জালটা দেখবো যে কি পরিমাণ পানি উঠছে, তারপরে আমরা একটু জালটা বাড়াই দেব। তো যাদের কাছে এরকম বোম্বাই মরিচ থাকবে, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা দিতে পারেন, কিন্তু আমি ওইভাবে অত ঝাল খাই না, তাই আমি বোম্বাই মরিচটা দিব না। বোম্বাই মরিচটা দিলে কিন্তু খাইতে টেস্ট ভালো হয়, ঘ্রাণটা সুন্দর হয়, খুবই সুন্দর হয় যারা বোম্বাই মরিচ খান। তা আমি এই যে উড়ি উড়ি মরিচের রেড একটা, এটা একটু দিয়ে দেব। এটার আবার একটু টেস্টটা মোটামুটি, বেশি ঝাল না, আর বোম্বাই মরিচে তো অনেক ঝাল, তো বোম্বাই মরিচটা এর জন্য আমি দিব না। তো আমরা নাড়া দিয়ে দেখি এটার কি অবস্থা, কতটুকু পানি উঠছে। যেহেতু বেশি পানি উঠে নাই, আমি ঝরা দিয়ে রাখছিলাম অনেকক্ষণ, তো আমরা আবার ঢেকে দেব। শাক একটু বেশি আছে, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে ভিটামিনটাও ভালো থাকে, আবার রান্নাটা হয়েও যায় তাড়াতাড়ি। তো এই তো এখন আমরা দিয়ে দেব আলুটাও সাথে দিয়ে দিই।
যদিও আলুটা আরও পরে দিলে হইতো, কিন্তু তারপরে দিয়ে দিলাম। একটু ভাঙা ভাঙা হইলে ভালোই লাগে। আবার আমরা ঢেকে দিব। আঁচ কিন্তু মিডিয়াম হাই হিটে আছে। কিন্তু আমাদের কি পরিমাণ পানি উঠে গেছে, অনেক পানি উঠে গেছে। এই পর্যায়ে জালটা যদিও হাই হিটেই আছে, মিডিয়াম হাই হিটে আছে, তো আরেকটু সেদ্ধ হবে, এর জন্য আমি ঢেকে রান্না করব। যেই পানি আছে এই পানিতে সেদ্ধ হয়ে যাবে। তো আমরা একটু ঢেকে দেবো আবার। অলমোস্ট আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। আমি চাইতেছি না যে আলুটা ভাঙতে। আমার আম্মা রান্না করতো, তখন দেখা যেত যে আলুটা একটু ভাঙা ভাঙা করে দিত, তাতে টেস্ট ভালো আসতো। কিন্তু এখানকার আলু তো বাংলাদেশের মতো অত টেস্ট ভালো না। আর সবচেয়ে বড় কথা হয়েছে, ঘরে বেশি আলু খাওয়ার পাবলিক কম, আমি একমাত্র আলু খাই, এর জন্য আলুটাকে ভেঙে দেব না। পানি আছে, যেই পানি আছে এটাতেই বাকি সেদ্ধটা হয়ে যাবে। দেখেন, দেখতেই কি ভালো লাগে না? এভাবে লাউ শাক দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে রান্না করে খেতে খুবই ভালো লাগে। আর নতুন বাংলাদেশের যে ঘ্রাণ ফ্লেভার, ওইটা তো এখানে পাওয়া যায় না। তারপরও গাছের থেকে, আমার কাজিনের বাসা থেকে গাছের থেকেই পেরে নিয়ে আসছি কিছুক্ষণ আগে শাকটা। এই যে সেদ্ধ করতেছি, পুরা ঘর ভরে গেছে লাউ শাকের ঘ্রাণে। তো আমাদের পানিটা শুকানো পর্যন্ত এভাবে হইতে থাক। তো এখন আমরা দেখি, এই যে আমাদের পানি অলমোস্ট শুকায় গেছে। এই চুলাটাতে আমি ডাল গরম করতেছি। নাড়া দিয়ে দিই। অলমোস্ট কিন্তু পানি শুকায় গেছে। এটা সরিষা তেল দিয়ে বাগার দিলেও ভালো লাগে, সয়াবিন তেল দিয়ে বাগার দিলেও ভালো লাগে। আপনাদের যার যেই রকমের খেতে ইচ্ছা করে ওই রকমই দিবেন। আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি ভেঙে দিব না, ভেঙে দিলে আমার ঘরের মানুষগুলি একটু খেতে চাইবে না, তাই আমি আস্ত আস্তই রাখলাম। এখন আমি শাকগুলিকে কিনারে চাপাই দেব, যেই অবশিষ্ট পানিগুলি আছে সেইগুলিও মাঝখানে চলে আসবে এবং শুকায় যাবে। এভাবে 2-3 মিনিট রাখলেই পানিগুলি শুকায় যাবে, তারপর আমরা বাগার দেব।
যারা নাকি তেল খেতে না চান তারা এই অবস্থায় খেতে পারেন বাগার দেওয়ার আগে। এটাও কিন্তু খেতে ভীষণ মজা, এই সিমের বিচিগুলি খেতে খুবই মজা। আলু বলেন, সিমের বিচি বলেন, সবই খেতে মজা। লবণটা আর একটু দিলে ভালো হইতো আমার জন্য, কিন্তু আমার ঘরের মানুষগুলি লবণ অনেক কম খায়, তাই লবণটা আরেকটু আমি দিব না। আমার জন্য একটু কম কম, কিন্তু আমাদের ঘরের সবার জন্য ঠিক আছে। তো পানিটা শুকানো পর্যন্ত আমরা ওয়েট করি, তারপরে আমরা বাগার দিয়ে দিব। তো এই তো আমাদের মাঝখানে পানি শুকাই গেছে। তো এটা যে সয়াবিন তেল, সরিষার তেল, যে কোনো তেল দিয়েই ভাজিটা বাগার দেওয়া যায়। তো আমি একটু সরিষার তেল দেবো। সরিষার তেল দেওয়ার কারণ হয়েছে সরিষার তেল খুব কম লাগে বাগার দিতে। হ্যাঁ, সয়াবিন তেল যেটা একটু বেশি লাগে, সরিষার তেলের রান্নাটা করতে গেলে একটু কম তেল দিলেই হয়ে যায়। তো আমরা জালটা একদম কমায় রাখছি, পানিটা শুকায় গেছে এর জন্য। তো আমরা জালটা একটু বাড়াই দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দিব একটু রসুন। রসুনটা একটু বেশিই দিতে হবে, রসুনটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে বেশি। রসুনের একটা ঘ্রাণ, লাউ শাকের সাথে রসুনের ঘ্রাণটা খুবই ভালো যায়। আর যদি কেউ শুকনা মরিচের বাগার খেতে চান তাহলে এখানে একটু শুকনা মরিচ কেটে ছিঁড়ে দিয়ে দিতে পারেন, শুকনা মরিচের ঘ্রাণটা সুন্দর হবে। তা আমরা তো খুব একটা ঝাল খাই না, তো শুকনা মরিচের ঝাল একদমই খাই না। তারপরও আমি একটু দিয়ে দিলাম ঘ্রাণের জন্য। তেলের মধ্যে আগে দিলে একটু ভাজাটা বেশি হলে ভালো সুন্দর ঘ্রাণ হয়। কিন্তু এটা আপনার আলাদা কড়াইতেও তেল এটা মশলা এটা পেঁয়াজ রসুনটা ভেজে এটার মধ্যে ঢেলে দিতে পারেন, কিংবা এইভাবেও দিতে পারেন, যার যেমন খুশি। তো আমি এটার মাঝখানেই দিলাম। এটার মাঝখানে দিলে আমার কাছে মনে হয় যে ঘ্রাণটা একটু বেশি সুন্দর লাগে, বেশি ভালো লাগে। তো আমাদের পেঁয়াজ মরিচটা একটু ভাজা হোক, জালটা কিন্তু বাড়ানোই আছে। এই তো আমাদের ভাজা অলমোস্ট শেষ হয়ে গেছে। তো এটাকে অন্য কড়াইতে নিয়ে ভাজলে একেবারে লাল লাল করে ভেজে নিলে ঘ্রাণটা বেশি ভালো হয়, কিন্তু আমি ওরকম করে করলাম না। এটা ঘ্রাণ ভালো হয়, বাট গ্যাসের জন্য বেশি ভালো না। তো এই আমি যে নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমরা সবটা মিলিয়ে ফেলবো। তো এইভাবে আমরা 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে আমাদের রান্না কিন্তু শেষ। এখন আমরা গরম গরমই খাবো এই শাক ভাজি।
ভালো করে একটু নেড়ে নেড়ে এই যে শাকগুলি যে আছে শাকগুলিকে একটু জালটা একটু কমায় নেব আমি। কমায়া শাকগুলিকে একটু খুলে খুলে দেব। খুলে খুলে দিয়ে একটু ভালোভাবে উল্টায় পাল্টায় নাড়া দিলেই হয়ে গেল আমাদের শাক ভাজি। এই তো এইভাবে কে কে খান একটু কমেন্ট করে জানাবেন, বা কার কার খুব পছন্দ আমার মতো সেও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।